বন্ধুরা, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর ও ব্লু কনুর ফুল অ্যাডাল্ট, বয়স আড়াই বছর, তিন বছর, সাড়ে তিন বছর এরকম বয়স। নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে বক্স লাগাতে হবে। বন্ধুরা, ফুল কোয়ালিটি পাখি, ফুল অ্যাডাল্ট, খুব কম দামে পেয়ে যাচ্ছ। লোকেশান গোচরণ। বন্ধুরা, আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। All India delivery available. বন্ধুরা, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছ ডিএনএ করা কার্ড। বন্ধুরা, পেয়ে যাচ্ছ খুব কম দামে ফুল অ্যাডাল্ট পাখি, পেয়ে যাচ্ছ মাত্র তেইশশো টাকা জোড়া, তেইশশো টাকা জোড়া। বন্ধুরা, ডিএনএ কার্ড সহ পেয়ে যাচ্ছ তেইশশো টাকা জোড়া ফুল অ্যাডাল্ট পাখি, প্রচুর পরিমাণে আছে। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। পাইনাপেল কনুর তেইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর তেইশশো টাকা জোড়া, ব্লু কনুর পঁয়ত্রিশশো টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট কনুর পাখি, pineapple conure, yellow side conure, blue conure. বন্ধুরা, ফুল অ্যাডাল্ট পেয়ে যাচ্ছ পাইনাপেল কনুর, ইয়েলো সাইড conure তেইশশো টাকা জোড়া, ব্লু কনুর পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া ব্লু কনুর। বন্ধুরা, বাড়িতে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে বক্স লাগিয়ে ডিম বাচ্চা করাতে পারবে, ফুল অ্যাডাল্ট। বন্ধুরা, এখানে কোনো দরদাম হয় না, এক দামে পাখি বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। এবং ইন্ডিয়ান দেশি পাখি টিয়া, ময়না, শালিক বিক্রি করা হয় না। এখানে যে সমস্ত পাখিগুলো ভিডিও দেখছো, এই সমস্ত পাখিগুলো বিক্রি করা হয়। Sun conure full adult, full adult sun conure বন্ধুরা পেয়ে যাচ্ছ চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া, চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া সানকনুর ডিএনএ করা, ফুল কালার রেড বেসের মধ্যে সম্পূর্ণ। বন্ধুরা পেয়ে যাচ্ছ সানকনুর চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া, ফুল কালার পাখি। বন্ধুরা, রেড বেসের মধ্যে ফুল কালার পাখি সানকনুর, সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া, রেড বেসের মধ্যে সান, রেড বেসের মধ্যে সান চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া সানকনুর। এক পিস টেম পাখি আছে বন্ধুরা, এক পিস টেম আছে, কোনো অসুবিধা নেই। যারা টেম পাখি রাখতে চাও এক পিস টেম পেয়ে যাবে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া, টেম পাখিটা ফিমেল। বন্ধুরা চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া সানকনুর পেয়ে যাচ্ছ। অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। All India delivery available. যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে।
ও ডেলিভারি চাইলে ডেলিভারি পেয়ে যাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। আমাদের পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এখানে ব্লু কনুর ফুল কালার মার্কিং ভালো বন্ধুরা পেয়ে যাচ্ছ ব্লু কনুর। বন্ধুরা লাইটের জন্য অতটা ভালো কালার আসছে না। এখানে পাশাপাশি দুটো ব্লু কনুর আছে, ফুল অ্যাডাল্ট তিন হাজার পাঁচশো টাকা জোড়া। বন্ধুরা পেয়ে যাচ্ছ ব্লু কনুর তিন হাজার পাঁচশো টাকা জোড়া। এখানে অস্ট্রেলিয়ান ডাব আছে, অস্ট্রেলিয়ান ডাব ফুল অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো পঞ্চাশ টাকা জোড়া। অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান ঘুঘু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানে দেওয়া আছে, বাড়িতে প্রচুর পরিমাণ লাভবার্ড আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, প্রচুর পরিমাণ পাখি আছে। সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন করবে। লোকেশান গোচরণ যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে, যেদিন আসবে সেই দিন ফোন করে আসতে হবে। অস্ট্রেলিয়ান ডাব ফুল অ্যাডাল্ট বন্ধুরা নিয়ে গিয়ে বাড়িতে ডিম বাচ্চা করাতে পারবে, দাম পেয়ে যাচ্ছে। Pineapple conure, yellow side conure full adult নিয়ে যাবে, ডিম বাচ্চা হবে। সান কনুর রেড বেসের মধ্যে সান পাচ্ছ। এবং যারা টেম পাখি খুঁজতে চাও, এক পিস টেম আছে, বাড়িতে নিয়ে গিয়ে টেম পাখি ছেড়ে রাখলে খেলা খেলার মধ্যে থাকবে। খুব সুন্দর কোয়ালিটি রেড বেসের মধ্যে সানকনুর চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ গোচরণ বাবুদের কাছে। অবশ্যই ফোন করে চলে আসবে। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে এবং দোকানে প্রচুর পরিমাণ কনুর পাখি আছে। দোকান ছাড়া বাড়ি মাত্র দু মিনিটের রাস্তা। এবং যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। এবং অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। আমরা সমস্ত জায়গায়, ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। অবশ্যই ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ভিডিও ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা প্রচুর পরিমাণ কনুর পাখি আছে, লাভবার্ড আছে, সমস্ত রকম ভ্যারাইটি পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তারপরে ফোন করবে। অবশ্যই phone number six two nine six nine six two three seven four, phone করে অবশ্যই আসতে হবে। প্রচুর পরিমাণ পাখি আছে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। বন্ধুরা লাভবার্ড, লাভবার্ড সুন্দর quality, lutino Fischer red eye, সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার রেড আই। মার্কিন যেমন অপূর্ব এবং পাখি গ্রোথ ও সাইজ খুব সুন্দর। বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার মাত্র পনেরোশো টাকা জোড়া। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, অবশ্যই ফোন করে চলে আসতে পারো। যারা এক জোড়া দু জোড়া নেবে ফোন করে চলে আসতে পারো। লুটিনো ফিশার রেড আই মাত্র পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া লুটিনো ফিশার রেড আই। বন্ধুরা, আমরা ডেলিভারি চার্জ খুব কম নিই, অল্পের মধ্যে হয়ে যায় এবং যত খুশি পাখি নেবে অল্পের মধ্যে ডেলিভারি চার্জ হয়ে যাবে। লুটিনো ফিশার পনেরোশো টাকা। বন্ধুরা, এখানে ভাইলেট মার্কস আছে, violet mask violet Fischer, violet mask violet Fischer, deep colour, double tone, single tone, violet mask ও ভাইলেট ফিশার। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া ভাইলেট মার্কস ও ভাইলেট ফিশার। যারা নিতে চাও চোদ্দোশো টাকা জোড়া। বন্ধুরা, পাখির বয়স লাভবার্ডের সমস্ত লাভবার্ড বয়স আছে সেমি অ্যাডাল্ট, পাঁচ থেকে ছ মাস বয়স, সামনের রথে ডিম বাচ্চা করবে। ভাইলেট মার্কস। বন্ধুরা, এখানে আছে এখানে আছে parblue opaline creamino split, parblue opaline creamino split. বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া পারব্লু অফলাইন ও ক্রিমিনো স্প্লিট। বন্ধুরা, পারব্লু অফলাইন ক্রিমিনো স্প্লিট অপূর্ব মার্কিন, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও এক নম্বর। পারব্লু অফলাইন ক্রিমিনো স্প্লিট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, অফলাইনে মার্কিন এবং ক্রিমিনো স্প্লিট। অবশ্যই যে ভাই নিয়ে ফার্ম করতে চাও নতুন, তারা চলে আসবে। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। পারব্লু পারব্লু অফলাইন ও ক্রিমিনো স্প্লিট খুব সুন্দর মার্কিন, বন্ধুরা চলে আসবে, লোকেশান গোচরণ। বন্ধুরা, পাখিগুলো অল্প দিনের মধ্যে সেল হয়ে যাবে, ফোন করে তাড়াতাড়ি বুক বুক বুকিং করে রাখতে পারো ও এসে নিয়ে যেতেও পারো। বুকিং করে রাখলে এক সপ্তাহের মধ্যে ডেলিভারি করে নিতে হবে। এখানে আছে ব্লু অফলাইন, বন্ধুরা বুকিং হয়ে আছে, ব্লু অফলাইন দুটো বুকিং হয়ে আছে। ও albino red eye, albino red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। ব্লু অফলাইন দুটো বন্ধুরা ষোলোশো টাকায় বুকিং হয়ে আছে। ব্লু অফলাইনের জন্য কেউ ফোন করবে না। এখানে আছে অ্যালবিনো, এখানে আছে par blue, par blue normal par blue বন্ধুরা পেয়ে যাচ্ছ চোদ্দোশো টাকা জোড়া। ভাইলেট কালার পার ব্লু আছে বন্ধুরা, ব্লু কালার পার ব্লু আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা জোড়া পার ব্লু। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, পার ব্লুগুলো চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ, বুকিং করে রাখতেও পারবে। এখানে আছে adult par blue, adult par blue যারা নিয়ে গিয়ে যারা নিয়ে গিয়ে এখন ডিম বাচ্চা করাতে চাও, এখানে পাঁচ পিস আছে adult par blue, adult par blue এগুলো নিয়ে যাবে, এ মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, এক মাসের মধ্যে অ্যাডাল্ট পার ব্লু নিয়ে যাবে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। ইউইং অফলাইন ও green green opaline, green opaline, green Fischer opaline বন্ধুরা গ্রিন ফিশার অফলাইন পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। এক নম্বর কোয়ালিটি পাখি বন্ধুরা, গ্রিন অফলাইন এক নম্বর কোয়ালিটি আছে বন্ধুরা, গ্রিন অফলাইন পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। এক নম্বর কোয়ালিটি পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া গ্রিন অফলাইন, এক নম্বর কোয়ালিটি।
গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া, আঠারোশো টাকা জোড়া গ্রিন অফলাইন। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসতেও পারো, বুকিং করে রাখতেও পারো। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া, এক নম্বর কোয়ালিটি, রেড হেড এবং মার্কিন এক নম্বর। বন্ধুরা, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে এবং নতুন নতুন কানেকশান আপনারা পেয়ে যাবে। বন্ধুরা, green Fischer opaline, green Fischer opaline আঠারোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা, এখানে দু পিস আছে chicks marks, chicks marks rare পাখি, দু পিস আছে চিক্স চিক্স মার্কস, দু পিস চিক্স মার্কস আছে বন্ধুরা পেয়ার, দু পিস চিক্স মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো আঠারোশো টাকা জোড়া। চিক্স মার্কস, চিক্স মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, এই মাসের মধ্যে ডিম বাচ্চা করবে। চিক্স মার্কস দু পিস আছে আঠারোশো টাকা জোড়া, রেয়ার পাখি, খুব রেয়ার পাখি চিক্স মার্কস দু পিস আছে অ্যাডাল্ট পাখি। আর এক পিস ব্লু ইউইং অফলাইন আছে, এক পিস ফিমেল হাজার টাকা পড়ে যাবে। এক পিস ফিমেল আছে ব্লু ইউইং অফলাইন, এক পিস ফিমেল আছে হাজার টাকা পড়বে। Full adult blue Ewing opaline এক পিস হাজার টাকা পড়বে। কোয়ালিটি ও খুব সুন্দর, এক পিস ব্লু ইউইং অফলাইন আছে, এক নম্বর কোয়ালিটি। বন্ধুরা, চিক্স মার্কস পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া ও এক পিস ব্লু ইউইং অফলাইন আছে, এক পিস ব্লু ইউইং অফলাইন বন্ধুরা এক পিস পেয়ে যাবে মাত্র হাজার টাকা, এক পিস হাজার টাকা ব্লু ইউইং অফলাইন, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা পেয়ে যাচ্ছ চিক্স মার্কস রেয়ার পাখি, রেয়ার চিক্স মার্কস, বহুত রেয়ার পাখি চিক্স মার্কস এবং মার্কেটে প্রচুর ডিমান্ড চিক্স মার্কস। বন্ধুরা, yellow colour chicks marks, yellow colour chicks marks বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ এবং সমস্ত জায়গায় ডেলিভারিও পেয়ে যাবে। এক পিস ব্লু ইউইং অফলাইন, এক পিস আছে ব্লু ইউইং অফলাইন রেয়ার পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ এক পিস ব্লু ইউইং অফলাইন হাজার টাকা, চিক্স মার্কস আঠারোশো টাকা জোড়া, খুব সুন্দর quality Ewing opaline, green Ewing opaline দু হাজার টাকা জোড়া, গ্রিন ইউইং অফলাইন। এ পাখিগুলো গ্রিন ইউইং অফলাইন পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র দু হাজার টাকা জোড়া। যারা নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ, যেদিন আসবেন ফোন করে আসবেন। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। Phone number six two nine six nine six two three seven four. এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন করবে। পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি হয়। এবং লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। Green Ewing opaline, Ewing opaline, Ewing opaline দু হাজার টাকা জোড়া, একশো পার্সেন্ট মেল ফিমেল করে দেবো।
কোনো অসুবিধা হবে না, নিয়ে যাবে। বন্ধুরা, এই পাখিগুলো সেমি অ্যাডাল্ট, সামনের মাসে সামনের রথের পর ডিম বাচ্চা হবে। এবং এখানে আছে প্যাচলেস, ফুল অ্যাডাল্ট প্যাচলেস। প্যাচলেসের বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, full adult patchless, full adult patchless. বাচ্চা প্যাচলেস হলে একটু দাম কম হতো বন্ধুরা। ফুল অ্যাডাল্ট প্যাচলেস পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। প্যাচলেসের দাম কমেছে, অবশ্যই নিয়ে যাও। পাঁচ হাজার টাকা জোড়া প্যাচলেস, ফুল অ্যাডাল্ট প্যাচলেস নিয়ে যাবে বন্ধুরা। অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবে। রেড হেড বন্ধুরা, এদের আই চোখ লাল বন্ধুরা পেয়ে যাচ্ছ, চোখ লাল চোখ কালো সব একই দাম, সব কটা আছে চোখ লাল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া ফুল অ্যাডাল্ট প্যাচলেস। এবং যেদিন আসবে ফোন করে চলে আসবে এবং ডেলিভারিও পেয়ে যাবে। কোয়ালিটি এক নম্বর প্যাচলেস, সাইজ খুব বিগ সাইজ বন্ধুরা, গ্রোথও এক নম্বর বন্ধুরা পেয়ে যাচ্ছ প্যাচলেস মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, কোয়ালিটি এক নম্বর। বন্ধুরা, যারা কোয়ালিটি খুঁজতে চাও তারা এই সমস্ত পাখি নিয়ে প্যাচলেস নিয়ে করবে, অবশ্যই এক নম্বর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ প্যাচলেস মাত্র পাঁচ হাজার টাকার পেয়ার। রেয়ার পাখি, বহুত রেয়ার পাখি প্যাচলেস, অ্যাডাল্ট প্যাচলেস বন্ধুরা পাঁচ হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং অল ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, এই দুখানা লোকাল ট্রেনে উঠবে। দুখানার মধ্যে যে কোনো একটাই লোকাল ট্রেনে উঠবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। Phone number six two nine six nine six two three seven four. এবং ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। পাখি কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়।